আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের বিসিএস কিংবা যে কোনো চাকরি পরীক্ষার জার্নিতে ডাইজেস্ট কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ সহায়ক বই। বিসিএস এর আমার আমি টানা পাঁচটি প্রিলিমিনারি টিকেছি। আমার এই পাঁচটি প্রিলিমিনারির চারটি প্রিলিমিনারি আমি শুধুমাত্র ডাইজেস্টের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম। আর আমার যে প্রথম বিসিএসটা ছিল সেখানে আসলে শুধু ডাইজেস্ট পড়ে তখন হয়নি। তো ডাইজেস্ট একটা আমার কাছে মনে হয় যে একটা নোট খাতা, বিসিএস পরীক্ষার্থীদের জন্য একটা নোট খাতা। কিন্তু আমাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আচ্ছা ম্যাডাম আপু, শুধুমাত্র ডাইজেস্ট পড়ে কি আমরা বিসিএস এর প্রিলিমিনারিতে টিকতে পারবো? দেখুন, পৃথিবীতে এমন কোনো সার্টেন ডিসিশন আপনি নিতে পারবেন না যে এটা দিয়ে কি এটা হবে কিনা। হ্যাঁ, আপনি যখন একজন চাকরি প্রার্থী তখন কিন্তু আপনি অনেকের কাছ থেকে আইডিয়া নেবেন, আর সেই আইডিয়াটাকে ব্লেন্ড করে আপনার নিজের একটা আইডিয়া বানিয়ে নিতে হবে। এখন আমি যেমন ডাইজেস্ট করে টিকেছিলাম, এখন আমার প্রেক্ষাপট আর আপনার প্রেক্ষাপট কিন্তু সবসময় এক নাও হতে পারে। সেই জিনিসটা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যাপাবিলিটি, আপনার ধারণ ক্ষমতা কতখানি এবং সেইটা দিয়ে আপনি কতখানি এগোতে পারবেন, সেই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আসলে আপনার জন্য চাকরির পরীক্ষা না, শুধুমাত্র চাকরির পরীক্ষা না, শুধুমাত্র চাকরির পরীক্ষা না, যে কোনো জায়গায় কিন্তু আপনি আসলে ভালো করতে পারবেন। দেখুন, বিসিএস প্রিলিমিনারি টেকার ক্ষেত্রে ডাইজেস্ট কিন্তু মানে শুধুমাত্র ডাইজেস্ট পড়লে আপনার আসলে প্রিপারেশনের বলা যায় যে এইটি পার্সেন্ট আপনার এগিয়ে যাবে। কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে বুঝতে হবে যে দেখেন, ডাইজেস্ট হচ্ছে একটা কম্প্যাক্ট একটা বই, সেখানে সবগুলো সাবজেক্ট একসাথে আছে। আমার কাছে ডাইজেস্টটাকে মনে হয় একটা নোট খাতা, একজন বিসিএস পরীক্ষার্থীর জন্য প্রিলিমিনারির জন্য একটা নোট খাতা। এটা কিন্তু লিখিততে গিয়েও কাজে লাগে, সেই আলোচনায় আমরা আজকে আসবো না। আমরা আসবো যে কিভাবে শুধুমাত্র ডাইজেস্ট পড়ে আপনি আপনার প্রিলিমিনারিটা কনফার্ম করতে পারেন। তো এটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে ডাইজেস্টে আসলে কি কি আছে, কতখানি আছে, আর এই কতখানি কতটা যথেষ্ট। হ্যাঁ, প্রথমে ডাইজেস্টটা তো ডাইজেস্টটা আমার কাছে খুব ভালো লাগে এই জন্য, যেমন জব সলিউশনটা কিন্তু আমার প্রেফারেন্স লিস্টের ফার্স্ট বই। তবে জব সলিউশনটা তো কোশ্চেন, এটা হলো কি আপনার সিলেবাস, কোশ্চেন এগুলো বোঝার জন্য হচ্ছে জব সলিউশনটা বেস্ট, বাট কম্প্যাক্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু ডাইজেস্টটা বেস্ট। হ্যাঁ, এখানে আপনার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ আপনাকে ভাগ করে দেয়া আছে, আপনি সেই মতো পড়াশোনাটা করবেন। তো শুরুর দিকে আসলে আগে ডাইজেস্ট বইটা একটু ছোট ছিল, কিন্তু এখন কিন্তু ওই একটা ডাইজেস্টের মধ্যে অনেক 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 তথ্য দিয়ে রাখা হয়েছে, যে কারণে ডাইজেস্টের আকৃতিটাও কিন্তু এখন চেঞ্জ হয়েছে। এখন কিন্তু সেই লম্বা চিকন বইটা থেকে এখন কিন্তু একটা বেশ চওড়া একটা বই কিন্তু ডাইজেস্ট হয়ে গিয়েছে। তো বাজারে অনেক ডাইজেস্টই আছে, আমি কিন্তু তিনটি ডাইজেস্ট কিনেছিলাম, তিনটি ডাইজেস্ট আমি পড়িনি। আমি যখন আমি বুঝতে পেরেছি যে আসলে আসলে আমাদের তো আর অনেক বেশি পড়াও সম্ভব হয় না। প্রথম বিসিএসটাতে আমরা অনেক বেশি পড়ার সুযোগ পাই, কিন্তু পরের বিসিএস গুলোতে, কারণ আপনি আসলে একটা বিসিএস দিয়েই আপনার এই প্রিলিমিনারি বা আপনি ক্যাডার হতে পারবেন না, আপনাকে যেহেতু অনেক একটা লেন্দি প্রসেস বিসিএসটা, তো আপনাকে মিনিমাম তিনটা বিসিএস এ কিন্তু প্রিলিমিনারিতে আপনাকে টিকতে হবে যদি আপনি এই ধারাবাহিকতাটা রাখতে চান। তো ওই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় ডাইজেস্টটা আপনার একটা কম্প্যাক্ট প্রিপারেশনটা আছে। তো এখন আমি আপনাদের কাছে একটু বিস্তারিতভাবে সাথে আলোচনা করব যে শুধুমাত্র ডাইজেস্টটা কিভাবে আপনাকে প্রিলিমিনারিটা কনফার্ম করতে পারে। সেজন্য আসলে আপনাকে আরো কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে, আবার ডাইজেস্ট থেকেও কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে বিয়োগ করতে হবে, কারণ ডাইজেস্টটাও কিন্তু এতটা তথ্য আছে তার মধ্যে কিন্তু সবকিছু পড়ার দরকার হয় না। তো কোন সাবজেক্টটা আপনি ডাইজেস্ট থেকে কতখানি পড়বেন, কিভাবে পড়বেন, সেই জিনিসটাই আজকে একেবারে ডিটেইলে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমি একটু প্রথমত ডাইজেস্টের যে বাংলা অংশটুকু আছে, সেই বাংলা অংশটুকু কিন্তু বেশ ভালো একটা পরিমাণ ডাইজেস্টে আছে। এখন আপনি যদি প্রথম বিসিএস প্রার্থী হন, দেখেন প্রথম যখন আমরা বিসিএস দেই তার আগে কিন্তু দেখা যায় আমাদের হয়তো দু একটা পরীক্ষা দেওয়া হয়, অন্য কোনো ব্যাংকের বা অন্য ধরনের প্রাথমিক বা নিবন্ধন যে কোনো একটা পরীক্ষা হয়তো দেওয়া হতে পারে, বা আমাদের তো বিসিএস তো আসলে একটা সবারই লালিত স্বপ্ন থাকে। আমরা দেখা যায় যে অনেকে দেখা যায় থার্ড ইয়ার থেকে first year, second year, third year থেকেও শুরু করে ফেলে, অনার্স শেষ করার পর পরে অনেকে শুরু করে। তো কিছু না কিছু কিন্তু পড়া হয়। এই কিছু না কিছু পড়াটা যদি আপনার আগে থাকে তাহলে কিন্তু ডাইজেস্ট আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে। আবার আপনার যদি গণিতের বেসিকটা অনেক ভালো থাকে, হ্যাঁ, তাহলেও কিন্তু আপনি ডাইজেস্টটা পড়ে গণিতের বেসিক, ইংরেজির বেসিকটা যদি আপনার খুব ভালো থাকে তাহলে কিন্তু ডাইজেস্ট ডাইজেস্টটাই আপনার জন্য একমাত্র সহায়ক বই হতে পারে। তো এই যে এই জিনিসগুলো আগে আপনাকে ইয়ে করতে হবে। এখন আমি আসি ডাইজেস্ট থেকে আপনি কোন জায়গা থেকে কতখানি পড়বেন আর কোন জায়গা থেকে আপনার পুরোটা না পড়লেও হবে, অথবা কোন সাবজেক্টটা আপনার শুধু ডাইজেস্ট পড়লেই হবে, ঠিক আছে। তো প্রথমে আমি আসি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে যেটা হয়, বাংলা তো আসলে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা। আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে আপনি যখন পরীক্ষার্থী একজন পরীক্ষা দেওয়ার আগে আপনাকে একটা টার্গেট ধরতে হবে। টার্গেট মানে আপনি কোন সাবজেক্টে কেমন বা কতখানি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন সেটা বিবেচনা করে আপনি একটা নাম্বার গেস করবেন যে আমি এই সাবজেক্টটাতে এতখানি তুলবো। Not necessary যে আপনাকে অত নাম্বারই পেতে হবে, বাট এই টার্গেটটা রেখে যদি আপনি পড়েন তাহলে আপনার পড়ার ওই সাবজেক্টগুলোর গুরুত্বটা আসলে বেড়ে যাবে। তো যেটা আমি বলতে চাচ্ছি, আপনি সেভাবে গোল সেট করেন। যেমন আমি যেটা করেছিলাম, আমার যেহেতু আমার গণিতে কিন্তু দুর্বলতা ছিল, তারপরেও আমি গণিতে যেহেতু বেশি বেশি করছিলাম, তো আমি পরে সেট করলাম যে গণিতে আমি তিরিশে তিরিশ পাবো। আমি এইভাবে কিন্তু গোলটা সেট করেছি। ইংরেজিতে আমি ভালো ছিলাম, তো ইংরেজিতে ভালো থাকলেও যেহেতু ইংরেজিতে সাহিত্য পাঠটা আছে, যে কারণে আমি চিন্তা করেছিলাম যে ইংরেজিতে আমি আহ তিরিশ প্লাস পাবো, পঁয়ত্রিশে ত্রিশ প্লাস পাবো, বাংলাতেও ত্রিশ প্লাস পাবো। তো এইখানে হচ্ছে আমার এই একশো নম্বরের মধ্যে এখানে ত্রিশ ত্রিশ ষাট আর ওখানে তিরিশ নব্বই। আমি একশো নম্বরের মধ্যে আহ মানে নব্বই তো এভাবে হয়, আমি অবশ্যই এইটি প্লাস নাম্বার এখান থেকে রাখবো। এরপরে যে বাকি একশো নাম্বার থাকে সেখানে কম্পিউটার বিজ্ঞান আহ তিরিশ, এই তিরিশে অবশ্যই আমি পঁচিশ, আর বাকি যে আমার হচ্ছে সত্তর নাম্বার, এই সত্তর নাম্বারে আমি পঞ্চাশের মতো নাম্বার রাখার চেষ্টা করব। তাহলে আমার কথা হলো, মানে আমার কিন্তু টার্গেট নিয়ে কিন্তু আমি এগোচ্ছি একশো সত্তরের। একশো সত্তর কিন্তু কেউ কোনোদিনও জীবনেও প্রিলিমিনারিতে পায় না, হয়তো একজন কিংবা দুইজন। হ্যাঁ, সেটাও আসলে বিসিএস এর প্রিলিমিনারি একটু অন্য অন্য লেভেলের জিনিস, এখানে একশো সত্তর পাওয়াটা মানে কোয়াইট টাফ, কোয়াইট ইম্পসিবলও বলা যায়। তো এই যে এই টার্গেটটা নিয়ে যখন আপনি এগোবেন, এরপরে দেখা যায় আসলে বিসিএস এর সব প্রশ্ন তো একরকম হয় না। দেখা যায় ইংরেজি প্রশ্নটা প্রচুর কঠিন দিয়ে দিয়েছে, আহ গণিতটা একটু সহজ দিয়ে দিয়েছে, আবার গণিতটা এত কঠিন দিয়েছে যে আপনি আসলে বিশের উপরে পারছেন না, আবার ইংরেজিটা সহজ দিয়েছে যে আপনি ইজিলি তিরিশ উঠায় ফেলতে পারতেছেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে কম্পারেটিভ কিছু অ্যানালাইসিস আপনাকে করতে হবে যখন আপনি পরীক্ষার্থী হবেন। তো এখন আসি মূল কথায়, যে ডাইজেস্টের যে বাংলা অংশটা আছে সেখানে কিন্তু যে গ্রামার পার্টটা আছে, হ্যাঁ, গ্রামার পার্টটাতে আপনার আহ ডাইজেস্টে কিন্তু অনেক কিছু আছে। আপনি যদি যে কোনো একটা বই থেকে গ্রামার গুলো ধরে ধরে পড়েন, এরপর ডাইজেস্টটা দেখে ফেলেন, আপনার কিন্তু আহ মোটামুটি এনাফ বলা যায়। হ্যাঁ, তো এই জিনিসটা আর গ্রামার পার্টটা তো পড়তেও খুব বেশি সময় লাগে না। আপনি যদি আগে আগের প্রস্তুতির সাথে যদি এখানে ডাইজেস্টটাকে অ্যাড করে ফেলেন, তাহলে কিন্তু গ্রামার পার্টটা এখান থেকেই পড়াটা একেবারেই যথেষ্ট। সাহিত্য পাঠটা আপনার আহ একটু ডিটেইলে পড়তে হয়, কারণ সাহিত্য পাঠটা থেকে দেখা যায় আহ মানে লিখিত তো আসে, সেটা তো পরের বিষয়, কিন্তু প্রিলিতেও দেখা যায় একটু মানে কঠিন প্রশ্ন দিতে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, সাহিত্য পাঠটা যে বাংলা একাডেমির যে এগারো জন রাইটার আছেন, সেই এগারো জন রাইটারের যে ইয়েটা সেটা আপনি একটু ডিটেইল পড়বেন। যেমন সেটা আপনি আহ সৌমিত্র শেখরের যে বইটা আছে সেই বইটা থেকে একটু পড়বেন, আর ডাইজেস্ট যে পার্টটা আছে সেই পার্টটাতে কিন্তু একদম আধুনিক লেখকদের মোটামুটি সবগুলো আছে, সেখান থেকে আপনি আধুনিক লেখক বা ওই অন্যান্য আরো যে লেখকরা আছে তাদের মোটামুটি পুরোটা পড়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। শুধু ওই এগারো জন লেখক থেকে তো আসলে একটু ডিটেইল প্রশ্ন হয়, অনেক সময় দেখা যায় যে এত ডিটেইলের প্রশ্ন হয় সেটা আপনি ওই আপনার হচ্ছে সৌমিত্র শেখরের বইটা পড়েও আপনি হচ্ছে কমন পাচ্ছেন না, তো সেটা তো ভিন্ন বিষয়, আপনার তো প্রিপারেশনটা রাখতে হবে। তো এইভাবে তো আপনি বাংলাটা পড়ে ফেললেন। এবার ইংরেজির ক্ষেত্রে ব্যাকরণ অংশ কিন্তু ডাইজেস্ট আপনার জন্য এনাফ। হ্যাঁ, মানে আমার জন্য মনে হতো, কারণ আমার যদিও আমার ইংরেজি বেশিটা ভালো। আরেকটা জিনিস যেটা ইংরেজির ক্ষেত্রে বিশেষ করে আপনার ডাইজেস্ট গ্রামার অংশটুকুর জন্য এনাফ, বাট যেটা করতে হয় সেটা হচ্ছে যে মানে আপনি গ্রামারের একটা রুলস আপনি জানেন, হ্যাঁ সেটা জানেন, কিন্তু যখন আপনি এক্সারসাইজটা করবেন তখন কিন্তু আসলে অনেক সময় দেখা যায় রুলসটা গুলিয়ে যেতে পারে। এই জন্য আপনি যখন এক্সারসাইজ বেশি করবেন তখন কিন্তু আসলে আপনার আর গুলিয়ে যাওয়ার সম্ভাবনা নাই। সেক্ষেত্রে আপনি কিন্তু ওই যে যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামের যে ইয়েগুলো আছে সেটা বা জব সলিউশন যদি আপনি পুরোপুরি কমপ্লিট করে ফেলতে পারেন, আর এই ডাইজেস্টটা থেকে আপনি রুলস গুলো দেখলেন, ডাইজেস্টটাতে তো ওইখানে তো আসলে এক্সারসাইজ থাকে না, এই জিনিসটা হলো একটা সমস্যা ডাইজেস্টের। হ্যাঁ, যে ডাইজেস্টের তো শুধু একেবারে গদবাঁধা থিওরিটিক্যালি দেয়া থাকে, আর হচ্ছে কোয়েশ্চেন টাইপ করে দেয়া থাকে না, এমসিকিউ টাইপ যেভাবে আপনাদের প্রশ্ন হয় সেভাবে দেয়া থাকে না, যে কারণে অনেক সময় দেখা যায় মনে থাকে না। হ্যাঁ, আমাদের আসলে এমসিকিউ সলভ করলে আপনাদের জিনিসটা মাথায় গেঁথে থাকে, ডাইজেস্টের ক্ষেত্রে সেই জিনিসটা হয় না, যে কারণে অনেক সময় আমাদের মানে রুলস আমি জানি কিন্তু আসলে সলভ করতে গিয়ে তখন আমরা বেঁধে যাই। এই জন্য আপনি জব সলিউশন কিংবা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামের যেই এক্সারসাইজ গুলো আছে সেই এক্সারসাইজ গুলো কিন্তু করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি খুব সুন্দর একটা প্রিপারেশন এখানে হয়ে গেল। আর সাহিত্য অংশটুকু আমি কখনোই আসলে বিগত বছরের প্রশ্নের বাইরে কিছু পড়িনি, সেটা ডাইজেস্ট, তারপরে হচ্ছে ডাইজেস্ট থেকে পড়েছি, আবার ওই যে যে বইগুলো কিনেছি সেই বইগুলো দেখা গেছে যে অধ্যায়ের শেষে বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর কিছু কতগুলো দেওয়া থাকে সেগুলো পড়েছি, আবার ওই জব সলিউশন বা মডেল টেস্টের যে বইগুলো আছে সেগুলো পড়েছি। তো এখানে ডাইজেস্ট পড়লেই কিন্তু এনাফ। তবে যে ইংরেজি সাহিত্য যে পার্টটা, এই পার্টটাতে আপনার সাহিত্য অংশে যে ইয়েটা দেয়া আছে আপনার ডাইজেস্ট দিয়েছে, এত আসলে পড়া লাগে না, এটা সত্যি কথা, এত আসলে পড়া লাগে না।
আপনাকে এখানে একটু ট্রিকি হতে হবে। আসলে আপনাকে কি পড়তে হবে এবং কি পড়তে হবে না, সাহিত্যের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে খুবই ট্রিকি হয়ে পড়াশোনাটা করবেন। আপনাকে প্রথমত বিগত বছরের সব প্রশ্ন সলভ করতে হবে। ডাইজেস্টেও দেখবেন যে একটা জায়গাতে আছে যে সব রাইটারদের খুব ডিটেইল লেখা আছে, সেগুলো না আপনি পরে পড়বেন যদি সময় পান। তার আগে আপনি ধরেন এই যে বিগত বছরের একটা অনেকগুলো তিন চার পেজে অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকে, সেই প্রশ্নগুলো সলভ করে ফেললেন। এরপর লিটারেরি কিছু টার্ম থাকে, তারপরে কোটেশন থাকে, আরো যে যেগুলো আছে মানে ডিটেল সাহিত্যিকদের নামগুলো পড়ার আগে এই যুগ বিভাগ অনুযায়ী এগুলো একটু পড়ে ফেলবেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার ওই সিলেবাসটা গুছানোটা খুব সহজ হয়েছে। আর এটা আপনি ডাইজেস্ট থেকেও সব পড়বেন না, এই জিনিসটা কিন্তু আপনি একটু গুছিয়ে পড়ার চেষ্টা করবেন, প্রশ্নটা ভালো মতো অ্যানালাইসিস করে দেখবেন যে যখন যখন সহজ প্রশ্ন আসে তখন কিন্তু বিগত বছরের প্রশ্ন দিয়েই আসলে জিনিসটা কাভার হয়ে যায়, কিন্তু একটু কঠিন প্রশ্ন হয়ে গেলে তখন আসলে অনেক সময় দেখা যায় বই টই কোনো কিছু থেকেই কাভার হয় না। তো সেই জিনিসটা মানে এখানে এখানে যতখানি আপনি কম পড়ে পারেন সেই চেষ্টাটা করবেন। হ্যাঁ, আমি যেমন গণিত, ইংরেজি, গ্রামার বা অন্যান্য সাবজেক্ট মানে যত বেশি পড়ে পারবেন বলি, এখানে আমি একটু একটু এখানে একটু আমি মিতব্যয়ী হওয়ার কথা আপনাদেরকে সাজেস্ট করি যে এখানে আসলে আপনারা চেষ্টা করবেন যে যত বেশি ট্রিকি ওয়েতে কম পড়ে পারা যায়। তো সেক্ষেত্রে এই সাহিত্য পাঠটার জন্য কিন্তু ইংরেজি সাহিত্য পাঠটার ক্ষেত্রে কিন্তু আপনার ডাইজেস্টটাই এনাফ। এরপরে আপনার গণিত পাঠটা, গণিত পাঠটা আসলে ডাইজেস্ট পড়ে আপনার কখনোই হবে না। হুম, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। ডাইজেস্ট পড়ে আপনি গণিতে হয়তো পনেরোতে মানে গণিতের মানসিক দক্ষতা তো পনেরো, গণিতের মানসিক দক্ষতা কিংবা হচ্ছে আপনার ম্যাথ যেটাই হোক না কেন আপনাকে কিন্তু এটা ডিটেইল করতে হবে। ডিটেল না করলে আপনি আসলে সেইভাবে পারবেন না। তো সেক্ষেত্রে ডাইজেস্টে যতখানি অংশ আছে সেটা তো আপনাকে করতেই হবে। ডাইজেস্টে যে অঙ্কগুলো আছে বা যে নিয়ম কয়েকটা আছে সেটা করতে আপনি যদি আগে আপনি একটু ওই বাকি মানে একটু ডিটেইলে অঙ্ক করেন, দেখা যাবে একদিন বা দুই দিনে আপনি এটা শেষ করে ফেলতে পারছেন। তো এখানে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাকে ডিটেইলে পড়তে হবে। মানসিক দক্ষতা পাঠার জন্য আপনি অ্যাসুরেন্সের যে মানসিক দক্ষতা আছে ওই পুরোটা করেন, কারণ এখানে হয় কি গণিত আপনাকে আপনি প্র্যাকটিস না করলে আপনি আসলে পরীক্ষার হলে গিয়ে করতে পারবেন না। আপনাকে গণিত কখনোই আপনি ডাইজেস্টের উপরে ডিপেন্ডেন্ট থাকবেন না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। গণিত আপনাকে ফুল সিলেবাস ধরে একেবারে আপনি প্রিলিমিনারি সময়ে যদি রিটেন বেসড প্রিপারেশনটা নিতে পারেন, আপনার ক্যাডার হওয়ার দৌড়ে কিন্তু আপনি অনেক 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 বেশি এগিয়ে থাকবেন। তো গণিতটা ডিটেইল করতে হবে। মানসিক দক্ষতার জন্য আপনি যে কোনো একটা বড় বই যে কোনো একটা সলভ করলেই হবে। আর ওই যে আপনি তো বিগত বছরের প্রশ্ন টশ্ন মডেল টেস্ট এগুলো তো সলভ করবেন, মানে প্রশ্ন যতখানি সলভ করা যায়। ডাইজেস্টটাকে আমি একটু কম প্রায়োরিটি দিই এই জন্য, মানে প্রায়োরিটি দিই অনেক বেশি, কিন্তু ডাইজেস্টের পাশাপাশি আপনার কিছু কমপ্লিমেন্টারি বই লাগবে। কারণ হচ্ছে আপনি ওই আপনাকে কোয়েশ্চেনটা সলভ করাটা শিখতে হবে। কারণ রুলস দেখে দেখে অনেক সময় আমাদের যারা যাদের অনেক ভালো মুখস্থ বিদ্যা আছে, একেবারে যা দেখে তাই তার মাথায় সেভ হয়ে যায়, তাদের জন্য ডাইজেস্ট আসলে আহ ঠিক আছে। কিন্তু যাদের একটু কম মুখস্থ বিদ্যা আমার মতো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কোয়েশ্চেন সলভ করাটা বেশি উপকারী।
তো গণিতটা আপনি একেবারে নাইন টেনের বই, গাইড বই, তারপরে হচ্ছে ওই যে জব সলিউশন বা যত জায়গা থেকে করা যায় সবগুলোই করতে হবে। এটার জন্য আপনাকে একটু শুরু থেকেই বা একটু আগে থেকেই প্রিপারেশনটা নিতে হবে, একটু বেশি পড়তে হবে। গণিতটা তো আপনি প্রতিদিনই করবেন, তো প্রতিদিন করলে দেখা যাবে আসলে আপনার অটোমেটিকলি অনেক বেশি গণিত করা হয়ে যাচ্ছে। তো এই একশো নাম্বার বাংলা ইংরেজি গণিতে গেল, এই একশো নাম্বারটা এই যে আপনারা যোগ বিয়োগ করে করে ফেলবেন। এরপরে বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী কিন্তু আমি সারা জীবন শুধুমাত্র ডাইজেস্ট করে পরীক্ষা দিয়েছি এবং বাংলাদেশ বিষয়াবলীতে আমি সবসময় ভালো নাম্বার পেয়েছি। হ্যাঁ, আমি বাংলাদেশ বিষয়াবলী আহ আমার প্রথম প্রিলিমিনারিতে আমি তো আমি খুব কম সময় নিয়ে পড়াশোনা করেছিলাম, তখন আমি বাংলা, ইংরেজি আর অঙ্ক এই তিনটা সাবজেক্টই আসলে বাংলা, ইংরেজি, অঙ্ক আর হচ্ছে বিজ্ঞান, কম্পিউটারই খুব ভালো মতো পড়তে পেরেছিলাম, মানে সময় পেয়েছিলাম। বাকি সাবজেক্ট গুলো পড়ার আসলে আমি সময়ই পাই নাই। তখন আমি শুধু ওই সাত দিন বা পাঁচ দিন বসে মানে কোনো রকমে আহ এমপি থ্রির যে গাইড বইটা আছে সেটা রিডিং দিয়েছি, একেবারেই কোনো রকম জাস্ট স্কিম বলা যায় সেটাকে। হ্যাঁ, তো আহ তখন তো আর ডাইজেস্ট আমি প্রথমবার পড়ার সেরকম সুযোগই পাইনি। আমার পরের বিসিএস গুলোতে আমি শুধুমাত্র ডাইজেস্ট পড়েছি এবং শুধুমাত্র ডাইজেস্ট পড়ে আমি অনেক উপকার পেয়েছি। তো তবে সেক্ষেত্রে এই যে আপনারা যখন বাংলাদেশ বিষয়াবলীটা পড়বেন, সিলেবাসটা ধরে ধরে সবগুলো পড়ে ফেলবেন, আর আপনারা হচ্ছে যে কোনো একটা বই থেকে অন্তত রিডিংটা দেবেন। হ্যাঁ, রিডিংটা দিলে আপনাদের ওই জিনিসটা মানে এগুলো তো আসলে খুব বেশি কঠিন কিছু না, অন্তত আপনার আইডিয়াটা থাকবে। এরপর আপনি ডাইজেস্টটা পড়ে কিন্তু এখানে খুব ভালো মতো একটা নাম্বার পেতে পারেন। আহ আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রেও কিন্তু আমার সেম ব্যাপারটাই ঘটেছে। আমি কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলীটা আমার হোল যে আমি পাঁচটা প্রিলিমিনারি টিকেছি, কখনোই আমি কোনো বই থেকে সেভাবে পড়তে পারিনি। আমি আন্তর্জাতিক বিষয়াবলী আমার প্রথম বিসিএস এ, আটত্রিশতম বিসিএস আমি মাত্র তিন দিন ওই বইটা জাস্ট স্কিম করেছিলাম, এরপরে আমি ডাইজেস্ট থেকেই পড়েছি। আন্তর্জাতিক বিষয়াবলীতে আমি আহামরি ভালো কখনো করিনি, আর এটার একটু প্রশ্ন দেখা যায় একটু কঠিন আসে। তো এখানে আমি দেখা গিয়েছে যে এই বিশের মধ্যে আমি বারো তেরো এরকম নাম্বার পেয়েছি, সেটা কিন্তু ডাইজেস্ট পড়েই পেয়েছি। হ্যাঁ, তো এই জিনিসটা আপনাদের অনেকের মধ্যে কিন্তু আবার আন্তর্জাতিক বিষয়াবলী পড়ার একটা ভালো মানে ইচ্ছা থাকে, অনেকে ইন্টারেস্ট লাগে এই বিষয়টা পড়তে। তো যার ভালো লাগে সে তো আপনি পড়বেন, তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কিন্তু এই সাধারণ জ্ঞান পড়তে গিয়ে আপনার বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার যেগুলো থেকে নাম্বার অনেক বেশি তোলা যায় সেগুলোকে কিন্তু কখনোই আহ আসলে আপনি গুরুত্ব কম দিতে পারবেন না। তো আপনাকে সেই গুরুত্বটা কিন্তু বুঝতে হবে যে কোনটা বেশি পড়লে আপনার আসলেই কাজে দেবে, কোনটা একটু কম পড়লেও আপনি টিকে থাকতে পারবেন। হ্যাঁ, তো এই আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে আমি কিন্তু শুধুমাত্র ডাইজেস্টটাই পড়েছি। এরপরে আসে হচ্ছে ভূগোল। ভূগোলের ক্ষেত্রে আসলে আমার ভৌগোলিক নলেজ তখন একটু কমই ছিল, তো আমি এখানে ভূগোলের জন্য এমপিসি যে বইটা আছে সেই বইটা কিনেছি। তবে ভূগোল কিন্তু মানে মোটামুটি সহজ, পড়তে ভালো লাগে। আর আপনার ভৌগোলিক বিভিন্ন বিষয় নিয়ে ইয়ে আর হচ্ছে এটা হলো দুই তিনটা চ্যাপ্টার আছে, সেগুলো খুবই সহজ। তো এটা আপনি ভূগোল একটা বই থেকে আপনি পড়ে ফেলতে পারেন, আর ডাইজেস্টও যা আছে সেগুলো মোটামুটি আপনার সেগুলো পড়ে ফেলেন। আর এখানে অনেক কম থাকে ডাইজেস্ট, আসলে ভূগোল পাঠটা থেকে অনেক কম থাকে, তো তো আপনি হচ্ছে একটা বই সাথে একটু সাপ্লিমেন্টারি একটা বই আপনি কিন্তু পড়ে ফেলতে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার আছে বিজ্ঞান আর কম্পিউটার। বিজ্ঞান আর কম্পিউটারে কিন্তু আপনি কখনোই শুধুমাত্র ডাইজেস্টের উপরে ডিপেন্ডেন্ট থাকতে পারবেন না। বিজ্ঞানের ক্ষেত্রে আপনি অনেকটা হেল্প পাবেন, কারণ বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় খুব বেশি কঠিন প্রশ্ন আসে, তখন আসলে ডাইজেস্ট বা বই সেটা ম্যাটার করে না, কিন্তু মোটামুটি দেখা যায় বিজ্ঞানের বিগত বছর বেশ প্রশ্নটাই বেশি হয়। তো আর কম্পিউটারে কিন্তু ভাই আপনাকে কখনোই শুধুমাত্র আপনি ডাইজেস্টের উপর ডিপেন্ডেন্ট থাকতে পারবেন না। সেক্ষেত্রে আপনি দেখা যাবে পনেরো নম্বরের মধ্যে হয়তো সাত আট নাম্বার পেয়েছেন, কিন্তু সেটা যথেষ্ট হবে না, কারণ এই বিজ্ঞান কম্পিউটারে কিন্তু আপনাকে একটা ভালো নাম্বার তুলতে হবে টিকে থাকতে হলে, ঠিক আছে। কারণ এখান এসব থেকে প্রশ্ন হচ্ছে কমন প্রশ্ন বেশি দিয়ে দেয়, এখান থেকে কমন পড়ার প্রবণতা বেশি থাকে। আর জন্য যদি আপনি না করেন, না পড়লে তো আপনার কমন থাকবে না। এই জন্য আপনি কম্পিউটারটা অবশ্যই ইজি কম্পিউটারটা মুজিবুল হকের বইটা পড়লে পড়তে পারেন, অথবা যদি সময় না পান সেক্ষেত্রে আপনি শুধু ইজি কম্পিউটারটা আপনাকে পড়তে হবে এবং টপিক ধরে ধরে ওটা একটু নোট টোট করে কিছু কিছু জিনিস ঘুরে ফিরে সব সময় আসে সেই জিনিসগুলো নোট করে, সেটা আমি বলেছি যে কিভাবে নোট খাতায় নোট করবেন, সেই জিনিসটা নোট করে আপনি পড়ে ফেলবেন। আর ডিটেল পড়তে হবে। আর যেটা আপনার ডাইজেস্টে যেটা আছে সেটা আপনি একদিনেই পড়ে ফেলতে পারবেন, খুবই অল্প আছে ডাইজেস্টে, সেটা আসলে আপনার জন্য এনাফ না। তবে ডাইজেস্টটা আপনার ওই যে অনেকটা নোট খাতার মতো বললাম না আমি, যে মানে ধরেন বুলিয়ান অ্যালজেব্রা ওখানে নিয়মটা আছে, তারপরে হচ্ছে আপনার যে বাইনারি যে ম্যাথ গুলো আছে সেগুলো ওখানে আছে, আপনি ওটা দেখে ওই ওইখান থেকে আপনি টপিকটা ধরে ধরে একটু ডিটেইলটা পড়ে ফেলবেন, কারণ এখানে আপনাকে কম্পিউটারে কিন্তু আপনি চাইলে বারো তেরো নাম্বার খুব ইজিলি তুলে ফেলতে পারেন। বিজ্ঞানের ক্ষেত্রেও আপনাকে ডিটেইল পড়তে হবে, যে কোনো একটা বই আপনি বিজ্ঞান গাইড একটু সলভ করেন। আর যদি আগে থেকে শুরু করেন অনেক আগে থেকে, সেক্ষেত্রে আপনি নাইন টেনের যে জেনারেল সায়েন্সটা, তারপর হচ্ছে নাইন টেনের যেটা সায়েন্সের যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এই বইগুলো আপনি একটু রিডিং দিয়ে রাখতে পারেন। সেটা যদি আপনি অনেক আগে থেকে শুরু করেন সেক্ষেত্রে। আর যদি আপনি একেবারেই শুধু যদি শুধু শুধু ডাইজেস্ট করে পাশ করতে চাচ্ছেন সেক্ষেত্রে ওগুলো স্কিপ করতে পারেন, যে কোনো একটা বই আপনি জাস্ট ইয়ে পড়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি আপনি একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবেন। তো এই বিজ্ঞান কম্পিউটার গেল। এরপরে আসে হচ্ছে নৈতিকতা ও সুশাসন, নৈতিকতা মূল্যবোধ ও সুশাসন। এই এই সাবজেক্টটা হচ্ছে আপনারা যেটা করেন, অনেকেই দেখা যায় সব জায়গায় প্রচুর পরিমাণে নেগেটিভ খায়, আর অনেকে দেখা যায় টাচই করে না। যেমন আমার আটত্রিশতম বিসিএস এ আমি এই ভুলটা করেছিলাম, মানে আমি তখন তো আসলে খুব অত বেশি জানতাম না, আর আমাদেরকে আসলে এইভাবে কেউ সাজেশনও দেয়নি। আমি যেটা করেছিলাম যে আমি আমি ভেবেছিলাম যে আমি এটা এটা টাচই করবো না, কারণ এটা টাচ করলে দেখা যায় আনসার করলেই ভুল হয়ে যায়, আমি টাচই করবো না, এটা আমার ভুল হয়েছে। ওইখান থেকে দেখা যায় আপনি খুব ইজিলি তিন চার নাম্বার কিন্তু আপনি কোনো কিছু না পড়েও কিন্তু ওইখান থেকে আনসার করতে পারবেন। কারণ নৈতিকতা আর মূল্যবোধ এই জিনিসগুলো তো আসলে আমাদের ভেতরকার জিনিস, এগুলো তো আমাদের আসলে পড়ে জানার বিষয় না। কিন্তু যে জিনিসটা আপনি একেবারেই শিওর, একেবারে দুইটা তিনটা প্রশ্ন আপনি একেবারে বুঝবেন যে এটাই আনসার হবে, সেইটা আপনি তো করে ফেলেন। আর এটা ডাইজেস্ট থেকেই মোর দ্যান এনাফ। কিছু কিছু জিনিস আপনাকে হয়তো একটু গুগল করে বা একটু একটা বই থেকে হেল্প নিয়ে আপনি কিন্তু করতে পারেন, সেটা আসলে খুব বেশি কঠিন কোনো কিছু না। তো ওইটা ওইখান থেকে আপনি পড়ে শেষ করে ফেলতে পারবেন, ওইটাতে আপনার খুব বেশি আপনাকে বেগ পেতে হবে না। তো মোটামুটি এইভাবে হচ্ছে আপনি সবগুলো সাবজেক্ট ধরে ধরে দু একটা একটু অ্যাড করে দু একটা একটু সাবট্রাক্ট করে আপনি হচ্ছে প্রিপারেশনটা নেন। আর এটা হচ্ছে প্রথম বিসিএস এর সময়। আর পরে যে আপনি বিসিএস গুলো দেবেন, আপনাকে তো প্রিলিমিনারি আসলে মোটামুটি তিন চারটা প্রিলিমিনারিতে পাশ করে রাখতে হবে এই লাইনটা ধরে রাখার জন্য। তো সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তী যে পরীক্ষাগুলো, তখন কিন্তু আপনি আসলে ডিটেইল পড়াশোনার সুযোগটা পাবেন না। যেমন আপনার প্রিলিমিনারি দিলেন, এরপরে তো আপনি লিখিত দিবেন, লিখিত দেওয়ার পর আপনার দেখা গেলো আপনার লিখিত সামনে আছে, আবার সামনে আপনার প্রিলিও আছে। তো তখন কিন্তু আপনি প্রিলির জন্য এক মাস দেড় মাসের বেশি সময় বের করতে পারবেন না। আপনি সময় হয়তো বের করতে পারবেন, তাহলে দেখা যাবে আবার আপনার লিখিতটা ভালো হচ্ছে না। তো ওই সময়টাতে আপনাকে যে শুধু ডাইজেস্টের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট থাকতে হবে বেশি, কারণ তখন অল্প করে আপনাকে পাসটা করতে হবে। এই জন্য আমি বলি যে আপনারা যখন প্রথম বিসিএসটা দেবেন তখন আপনারা চেষ্টা করবেন যতখানি ডিটেইল পড়া যায়, মানে আপনারা জব সলিউশন সলভ করা, তারপরে গাইড বই সলভ করা, তারপরে হচ্ছে আপনার মডেল টেস্ট সলভ করা, ডাইজেস্ট সলভ করা, এই সবগুলো সলভ করে যদি আপনি প্রথম বিসিএসটা পাশ করতে পারেন এবং প্রথম বিসিএসটা যদি আপনি খুব কনফিডেন্টলি পাশ করতে পারেন, পরের বিসিএস গুলো আসলে পাশ করাটা আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। তো সেইভাবে সবকিছু মাথায় রেখে আপনারা পাশ করেন। আর আপনার হচ্ছে প্রিলি পাশ করা আর টা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রিলিটা যদি আপনি খুব কনফিডেন্টলি পাশ করেন, আপনার কিন্তু লিখিতটা আপনি খুব কনফিডেন্টলি পড়তে পারবেন। যেমন আপনি বিসিএস দিয়েছেন, আপনি আসলে পাশ করবেন নাকি করবেন না, এই দোদুল্যমান অবস্থা থাকলে কিন্তু আপনি লিখিতের জন্য আসলে সেভাবে পড়াশোনাটা করতে পারবেন না। এই জন্য আপনাকে যেটা করতে হবে যে প্রিলিমিনারিতে যদি ধরেন কাট মার্কস একশো বিশ হয়, আপনাকে অবশ্যই একশো পঁচিশ তিরিশ নাম্বার মোটামুটি আপনি কনফিডেন্টলি পাবেন, এটা আপনাকে ধারণা রাখতে হবে। কাট মার্কস যদি একশো পাঁচ বা দশ হয়, সেক্ষেত্রে আপনি একশো বিশ প্লাস পাবেন। এভাবে যদি কনফিডেন্ট থাকেন তাহলে কিন্তু আপনার পড়াশোনা করাটা লিখিতর জন্য খুব সহজ হয়ে যাবে। তো আপনারা সেই জিনিসগুলোই সব বিবেচনা করে আর নোট টোট করে খুব টাইমটা স্ট্রিক্ট টাইমটা ধরে ধরে পড়াশোনা করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের খুব ভালো একটা প্রিপারেশন হয়ে গেছে এবং আপনারা প্রিলিমিনারি পাশ করবেন, লিখিত পাশ করবেন এবং একটি চাকরি পাবেন। তো সবাই ভালো মতো পড়াশোনা করুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।